আসসালামু আলাইকুম। প্রতিদিন দেখা যায় যে পর্তুগাল নিয়ে দুই চারটা কমেন্টস, দুই চারটা ইনবক্স, দুই চারটা হোয়াটসঅ্যাপ মেসেজ আসতেই আছে। আমাদের কার্যক্রমটা আমরা একটু বন্ধ রেখেছি, এটার কিছু কারণ আছে। সো সংক্ষিপ্ত আকারে যদি কেউ জমা দিতে চান, খুব আহামরি আমরা জমা নিতে পারবো না, আমরা ভিসার পরে পেমেন্ট নিব, এরকম কন্ডিশনে আমরা ফাইল নিতে চাচ্ছি। সো সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, আপনারা যদি মানতে পারেন তাহলেই নিব, আদারওয়াইজ না। সো এটা চিন্তা করে দেখতে পারেন, এটা আলাপ আলোচনা হতে পারে আপনি আপনাদের সঙ্গে। সো ভিডিও শুরু করার আগে একটু বলে নেই যে আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ না দেখলে আসলে বুঝবেন না, পরে অনেক ধরনের কথা বলেন, অনেক ধরনের কথা জিজ্ঞাসা করেন যেগুলো আসলে ভিডিওর ভিতরেই থাকে এবং আমাদের মেসেজের ভিতরেই থাকে। সো এই জিনিসগুলো বোঝার জন্য অবশ্যই কমপ্লিট ভিডিওটা দেখা জরুরি। আর একটা ছোট্ট বিষয় এখানে বলে নেই, যারা পর্তুগালে বা সেনজেনে, নন সেনজেনে অথবা ইউরোপে যেতে পারছেন না, খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, তারা অ্যাকচুয়ালি অন্য কোনো দিকে না দৌড়ে রাশিয়া যান। রাশিয়ার জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রাশিয়ায় ভালো স্যালারি, নিরাপদ এরিয়ায় কাজ, কোনো ধরনের যুদ্ধের মধ্যে কাজ না। আপনারা খুব ভালো স্যালারি পাবেন, ছয়শো থেকে আটশো ডলার। মানে আপনি যদি নন সেনজেন দেখেন, নন সেনজেনে এত বেশি আপনি পাবেন না। সো আপনারা এইটা চিন্তা করে দেখতে পারেন, খুব খুব ভালো হবে আপনাদের জন্য, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। রাশিয়ার জন্য কাজ করে দেখতে পারেন। So Europe Portugal work visa, ইউরোপের যে পর্তুগালের ওয়ার্ক ভিসা আছে সেটা নিয়েই কথা বলবো, ইভেন ফাইল কীভাবে নিতে পারি সেটা এ জায়গায় বলবো। আপনারা দেখছেন Nasim On The Rove. চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলছি, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফলো করবেন ফেসবুক পেজ এবং কমেন্টস করবেন আর কোনো কিছু জানার থাকলে। পর্তুগাল ওয়ার্ক পারমিট কিন্তু বাংলাদেশিদের জন্য খুব ভালো হচ্ছে এখন, কিন্তু খুব ভালো হয় যদি আপনি ডাবল এন্ট্রি ভিসা করতে পারেন। মেডিকেল ভিসা দিয়েও করা যায়, তবে কিছুটা প্রবলেম আছে ইমিগ্রেশনে, যেটা হচ্ছে। পর্তুগাল ভিসাটা যদি আপনারা চান মিডল ইস্ট থেকে করতে, তাও আমরা সহযোগিতা করতে পারবো একই সিস্টেমে। তবে মিডল ইস্ট থেকে খরচটা কম, বাংলাদেশ থেকে খরচটা বেশি। আপনারা এভাবে চিন্তা করে দেখতে পারেন। ইভেন আপনাদের সঙ্গে যেই ক্রাইটেরিয়া বলবো ওই ক্রাইটেরিয়া যদি আসতে পারেন তাহলেই মাত্র আমরা এই কাজটা আপনাদেরকে হেল্প করবো, আদারওয়াইজ আমরা কোনো ধরনের হেল্প করতে পারবো না বা আমরা ফাইল নিব না। আমরা খুব সংক্ষিপ্ত আকারে এটাকে একটু স্থগিত করেছি বা এই বিজনেসটাকেই আমরা একটু স্থগিত করেছিলাম, কিন্তু এখন ধীরে ধীরে অল্প পরিসরে কিছু চালাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সাইপ্রাসের ফাইল নেওয়া হচ্ছে, সাইপ্রাস আপনারা জমা দিতে পারেন। আমার একটা হায়ার স্টাডির জন্য একটা থিসিস চলতেছে, সেই কারণে আসলে এই জায়গাটায় আমি খুব মনোযোগ দিতে পারছি না। তবুও আপনাদের রিকোয়েস্টে অ্যাট লাস্ট আমি আবার বাধ্য হলাম আপনাদেরকে এই ভিডিওটা দিতে। সো খুব একটা কথা না বাড়াই, পর্তুগালে যদি আপনারা যেতে চান, পেমেন্টটা হাই, এটা বুঝতে হবে। আপনারা যদি যেতে চান টোটালি এগ্রিমেন্ট করে আপনারা পাসপোর্ট জমা দিবেন। যারা বাইরে থাকেন তারা এগ্রিমেন্ট করে পাসপোর্ট জমা দিতে হবে না, তাদেরকে একটা অ্যাডভান্স করতেই হবে, ইভেন এগ্রিমেন্ট করতে হবে, ইভেন আপনার ফ্যামিলির কেউ এগ্রিমেন্ট করে তার চেক দিতে হবে। ইভেন সেই বাইরে থেকে যারা তাদের ওই অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ লাখ টাকা থাকতে হবে যে অ্যাকাউন্টের চেক দিবেন। এই কন্ডিশনে যদি আসতে পারেন তাহলে আমরা আপনাদেরকে ভিসা করিয়ে দেওয়ার সহযোগিতা করতে পারবো। আর ইন্ডিয়া থেকে যারা করবেন বাংলাদেশিরা, তাদের জন্য কোনো ধরনের পেমেন্ট লাগবে না। ইন্ডিয়ান ভিসাটা করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ইন্ডিয়ান ভিসাটা করাই দেবো, তারপরে করা যাবে। তবে ইন্ডিয়ান ভিসাটা করতে ভালো একটা স্ট্রাগল যাচ্ছে, তো এই জন্য আপনারা একটু টাইম ধরেই নেবেন। এটা মূলত যদি ইন্ডিয়ান ভিসা হয়ে যায় তাহলে তিন মাসের ব্যাপার, আর যদি ইন্ডিয়ান ভিসা না হয় তাহলে পাঁচ থেকে সাত মাসও লেগে যেতে পারে। এটা আসলে কপালের উপরে নির্ভর করে। তো আপনারা যদি চান আসলেই ভিসা করবেন বা ভিসা করাতে, তাহলে যোগাযোগ করবেন এই নাম্বারে। ইভেন সেই জায়গায় যেই লিখিত মেসেজটা দেওয়া হবে আপনারা অবশ্যই মেসেজ দিবেন, ডিরেক্ট কল দিবেন না। লিখিত মেসেজটায় যেই কন্ডিশনগুলো থাকবে সম্পূর্ণটা পড়ে যদি অ্যালাউ করেন যে হ্যাঁ আমি এইভাবে কাজ করব, তাহলেই মাত্র আপনারা এগিয়ে আসেন। আপনারা যারা Saudi Arab, Qatar, Oman, Dubai, Kuwait এই জায়গা থেকে কাজ করতে চান তারাও মেসেজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাদের জন্য যে কন্ডিশন বললাম যে পাঁচ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এইভাবে আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার আমাদের সঙ্গে এগ্রিমেন্ট করে তারপরে কাজ করতে পারে তাহলেই আপনারা আপনারা কাজ করুন, আদারওয়াইজ আপনারা অহেতুক আমাদেরকে নক দিয়েন না। কারণ আমাদের এখন একটা স্ট্রাগল পিরিয়ড যাচ্ছে আমাদের একটা থিসিসের কারণে, অ্যাকচুয়ালি আমার হায়ার স্টাডির কারণে। সো আপনারা চিন্তা করে দেখতে পারেন, আপনাদের জন্য খুব বেটার একটা অপরচুনিটি হতে পারে। পর্তুগালে আসলেই ভালো ভিসা হচ্ছে, ইভেন এটা আরও লম্বা সময় ধরে থাকবে। কেউই পর্তুগালে গিয়ে আসলে পর্তুগাল থেকে পালিয়ে যায় না বা অন্য জায়গায় গিয়ে আসলে অ্যাসাইলাম করেও লাভ নাই। কারণ অ্যাসাইলাম করলে এখন বাংলাদেশকে ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে সেফ কান্ট্রি হিসাবে ডিক্লেয়ার করেছে। তাই যতই আপনি অ্যাপ্লাই করেন না কেন অন্য জায়গায়, অন্য জায়গা থেকে আপনি পেপারস পাবেন না। তবে পর্তুগালটা একটা স্বপ্নের জায়গা। ইতালি, পর্তুগাল, স্পেন এই জায়গাগুলোয় মানুষ গেলে আসলে তারা এই জায়গার স্ট্যাটাস চেঞ্জ করে না, এটা একটা সুবিধা। ইভেন সেই জিনিসটা আসলে করতেও আসে না, তাই পর্তুগাল এখনও ভিসা দিয়ে যাচ্ছে। ইভেন লম্বা সময় ধরেই কিন্তু পর্তুগালের ভিসা হচ্ছে, যদিও খরচটা বেশ হাই, স্যালারিটা কম। তো সমস্যা নেই, আপনারা করতে পারেন। ইউরোপে সেটেল হওয়ার জন্য আপনার জন্য এটা বেস্ট একটা অপশন। ইভেন এ জায়গায় আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনার ভিসা কনফার্মেশন যখন আসবে, ভিসা কনফার্মেশন আসার পরেই আপনি পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করার প্রয়োজন নাই। আর ভিসা স্টিকার হয়ে গেলে বাকি পেমেন্ট করবেন। এইটাও এই সিস্টেমে আপনি এ জায়গায় কাজ করতে পারেন। আমরা সম্পূর্ণ টেক ওভার করবো, আপনাদের জন্য সম্পূর্ণ সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে কথা হবে। যদি যোগাযোগ করতে চান যোগাযোগ করুন আমাদের সঙ্গে এই নাম্বারে।
অবশ্যই মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, ইভেন ফেসবুকে। আমরা আপনাদেরকে ডিটেলসটা দিব, তারপরে আপনার সঙ্গে যদি এগ্রি থাকেন তাহলে কথা বলবো, আদারওয়াইজ এগিয়ে লাভ নেই। সো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।